গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি পপি পপির আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার নতুন একটা ভিডিও শুরু করছি। এখন বাজে 1:10। এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আর তোমরা তো জানোই কাল রাতে মুষলধারা বৃষ্টি হয়েছে। বাইরের দৃশ্যটা দেখে নাও। এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে। এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে। ঘরে এখন কেউ নেই, সোনাই গেছে স্কুলে, দাসবাবু বাড়ি নেই। আর এখন আমার কাজকর্ম সব কমপ্লিট। রান্না কিচ্ছু করিনি, কিছু করিনি বললে ভুল হবে। আলু সেদ্ধ করেছি আর সোয়াবিনের তরকারি করেছি। বাজার কিছু ছিল না, কিন্তু সোয়াবিন আমি একদম ভালোবাসি না, একদম ভালোবাসি না। তা এখন ভাবছি দেখি, কালকে পাস্তা করেছিলাম, পুরো ফুলকপিটা যে ছিল না, কপিটা পুরোটা লাগেনি, কিছুটা ছিল। এখন ভাবছি ফুলকপির একটু pokora pokora টাইপের করবো, মানে বড়া বড়া pokora যাই হোক, ওই বেসন আছে ওই দিয়ে গুলিয়ে একটুখানি বড়া করে নেবো, গরম গরম আমি ওটা দিয়েই খেয়ে নিতে পারবো। আর সোয়াবিন দাসবাবু এবং সোনাই ভীষণ পছন্দ করে, ওরা খেয়ে নেবে। আমি সোয়াবিন পছন্দ করি না, আমি সোয়াবিন পছন্দ করি না। দেখি দাঁড়াও কতটা আছে। এই যে এতটা আছে, এটা দিয়েই করবো। ওয়েদারটা এতটাই ম্যাজম্যাজ করছে, ভালো লাগে না। রোদ হলে ভালো। আজকে কোনো কাঁচা ধোয়া করতে পারিনি এই ওয়েদারের জন্য, নালে অনেক কাঁচা ছিল বাকি, অনেকগুলো অনেক কিছু কাচতে হতো, কিন্তু কাচতে পারলাম না কালকে রাতে। যেমনটা হয় আর কি, আগের দিন রাত্রিবেলায় গুছিয়ে রাখি, পরের দিন কী কী কাজ করব। তো সেইভাবেই গুছিয়ে রেখেছিলাম, কিন্তু 11:30 বাজে তখন, রাত 11:30টার সময় থেকে ব্যাস মুষলধারা বৃষ্টি, মানে থেকে থেকে বৃষ্টিটা হচ্ছে, থেমে যাচ্ছে, আবার মুষলধারা হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার মুষলধারা হচ্ছে, এইভাবেই বৃষ্টি। অসময়ে বৃষ্টি ভাল লাগে না। এমনিতেই সবথেকে শীতকালটা হচ্ছে আমার কাছে ভীষণ পছন্দের। শীতকালটা আমার ভালো লাগে, কাজ করতে সুবিধা হয়। গরমকালে প্রচণ্ড কষ্ট হয় আমার কাজ করতে। কিন্তু তারপরে বাড়ি এই যে জঙ্গল টঙ্গল এগুলো বাড়ে শীতকালে, বাড়তে পারে না। বর্ষাকালে, এই বর্ষাকাল আসছে তো, আর আমার বর্ষাকাল আমার একদম পছন্দ না। যাদের বাড়িঘর ভালো থাকে তাদের ঠিক আছে, আমার বাড়িঘর ভালো না তো, এদিকে জল এদিকে কাদা, ভাল লাগে না বর্ষাকালটা, প্রচণ্ড খারাপ লাগে।
তো চলো গুছিয়ে নিই। এই দেখো এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব সুন্দর করে গরম জল দিয়ে একটুখানি ধুয়ে নেব। সেদ্ধ করবো না জানো তো, ধুয়ে নেবো ভালো করে। এই যে কপির ভেতরে এই ফাঁকেটাকে নোংরা টোংরা থাকে তো, পোকা টোকা থাকে, ওই জন্য একটু গরম জল দিলে ভালো হবে। গরম জল দিয়ে ধুলে। এই বাটির মধ্যে আমি এবার একটু বেসন নিয়ে নেব। বেসনটা এনে প্লাস্টিকেই রয়েছে, এই আনালাম সকালবেলা। বেসনটা একটু বেসন নিলাম, আর নেব একটু চালের গুঁড়ো। এই যে চালের গুঁড়ো, আন্দাজ মতন একটু নুন দিলাম, দেবো একটু হলুদ, কালো জিরে, দাঁড়াও এক হাতে মাখতে পারছি না।
আমার বেসনটা গোলা হয়ে গেছে। ফুলকপিগুলো দিয়ে আমি জাস্ট ভেজে নেব। কত রকমভাবেই তো করা যায়, আমি করলাম একদম আমার মতো করে।
একবার ধোয়া মাজা রান্না করতে করতে ধোয়া মাজা পরিষ্কার হয়ে গেলে না, পরে আর গ্যাসের কাছে এসে কিছু করতে ভাল লাগে না। মনে হয় কি ইস আবার নোংরা হবে, আবার ই হবে। কিন্তু এই যে ভাজা টাজাগুলো, এই যেমন pokora বড়া এই সমস্তগুলো একটু গরম গরমই ভালো লাগে, তাই না বলো? কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। দেখো কড়াই তেলও দিয়ে দিয়েছি। আর এই যে এরকমভাবে লাগাবো আর ছেড়ে দেবো, ব্যাস। গরম গরম যেভাবেই হোক না কেন করো, ভালো লাগে খেতে। বাইরের কেউ তো আর খাবে না, সেই রকম তড়িজুত করার কিছু নেই। খাবো তো আমি, এরম হচ্ছে কেন? সয়াবিনটা একদম ভালো লাগে না আমার খেতে। সয়াবিনটা রান্না করেছি খুব সুন্দর করে ওদের জন্য, Capsicum, soya sauce, chilli sauce, soya sauce দিয়ে, মানে চিলি সয়া টাইপের করেছি। তো আমার পছন্দ না, ভালো লাগে না খেতে, জানি না কেন আমার ভালো লাগে না খেতে সয়াবিনটা। ওফ, আমি এমনি ফুলকপি ভালোবাসি, ছিল fulkopir pokora করব, শুধু আমার এতেই হয়ে যাবে। এই যে দাঁড়াও দেখাচ্ছি,
দেখাবো আর কি। এগুলো জাস্ট গোলা মানে বেসনে ডোবাবো আর ভেজে নেবো। হ্যাঁ, fulkopir pokora তোমরা কারা কারা পছন্দ করো, আর কমেন্ট বক্স খোলা আছে, অবশ্য তোমরা কেউ দেখো না ভিডিও, কমেন্টও করো না, ঠিক আছে চলো, আমি আমার মতন ভিডিও দিতে হবে, আমি দিয়ে যাই, আমার কাজ আমাকে করতে হবে, করে যাচ্ছি, জানি না কবে কি হবে। কথায় আছে আশায় বাঁচে চাষা, আমারও সেই অবস্থা। স্বপ্ন আশা নিয়ে বড় হয়েছি, দুচোখ ভরা স্বপ্ন স্বপ্নই থেকে গেল আমার জীবনে, আর স্বপ্ন কোনো দিন বাস্তবে পরিণত হবে না, সেটা আমি ভালোই বুঝতে পেরেছি। কারণ এই স্বপ্ন দেখতে দেখতে বুড়ি হয়ে গেলাম, আর কবে কি হবে, এইভাবেই মানে চলে যাব কোন দিন টুকুস করে হয়ে যাবে, সব স্বপ্ন শেষ। যাই হোক, আর কিছু করার নেই, যার যেটা ভাগ্যে আছে তার তো সেটাই হবে, তাই না বলো? তবে কি বলো তো, জীবনে বাঁচতে গেলে, সুন্দরভাবে জীবনে বাঁচতে গেলে মেনে নাও আর মানিয়ে নাও। যদি তুমি মানিয়ে নিতে শেখো বা মেনে নিতে পারো, তাহলে তোমার মতন সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা মানে শান্তির নীড় আর কেউ পাবে না। আর জীবনে বাঁচতে গেলে এটা কিন্তু সবার আগে দরকার, শুধু একটু মানো, মেনে নাও আর মানিয়ে নাও। তো চলো, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি।
স্কুল থেকে চলে এসছে, এবার খেতে দেবো। দাসবাবু চলে এসছে, দাসবাবু এখন গেছে স্নানে, কারেন্ট নেই, খেতে দিয়ে দিই, খাওয়া দাওয়া সেরে নি। কারেন্ট নেই ঘরের মধ্যে, কখন থেকে কারেন্টটা গেছে, অনেকক্ষণই গেছে, কারেন্টটা আসছে না জানিস বাবু।